আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঘটনার সূত্রপাত ঘটেছে শেখ হাসিনা যেদিন বলেছিলেন যে ছাত্রদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন, তাকে উপহার হিসেবে ধানমন্ডিকে গুঁড়িয়ে দেওয়া হয়। তারপরে সেখানে আন্ডারগ্রাউন্ডে একটি আয়না ঘরের সন্ধান পাই, এরকম অনেক ধরনের লোকজন এরকম মন্তব্য করছিলেন। আজকে ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে গিয়েছে, সর্বশেষ সেখানকার অবস্থা কি? একদল বলতেছে মানুষের হাড্ডি পাওয়া গেছে, কাপড় পাওয়া গেছে, জুতা পাওয়া গেছে। আরেক দল বলতেছে না, এখানে কোনো আন্ডারগ্রাউন্ড নাই, এখানে কোনো আয়না ঘর নাই। আজকের ভিডিওতে আমরা ফায়ার সার্ভিসের সর্বশেষ আপডেট এবং সেখানকার প্রত্যক্ষদর্শীরা কি বলতেছে প্রমাণ সহকারে আজকের ভিডিওতে আমরা ডিসকাস করার চেষ্টা করব যে আসলেও Dhanmondi 32 নাম্বারে শেখ মুজিবের বাড়ির নিচে আয়নাঘরে কি কি পাওয়া গেল, আসলেও আয়নাঘর আছে কিনা, বা সেটা আয়নাঘর নাকি আন্ডারগ্রাউন্ড, প্রমাণ সহকারে আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এটা সর্বশেষ ভিডিও হবে, একটু বিস্তর আলোচনা হবে, সব কিছু প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। যারা সত্যতা জানতে চান অনুগ্রহ করে আজকের পরিপূর্ণ ভিডিওটি আমার সাথে কন্টিনিউ করবেন। তার আগে আপনাদের কাছে বলতেছি, আপনার কি মনে হয় সেখানে কি আয়নাঘর আছে কিনা? আমার ভিডিওটি শেষ হওয়ার আগে এই কমেন্টটি করতে হবে, প্লিজ একটু কমেন্ট করেন যে শেখ হাসিনার বাবার বাড়ির নিচে আয়নাঘর আছে কি নাই, এটা অবশ্যই কমেন্ট করবেন। চলেন আমরা মূল ভিডিও শুরু করব। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শেখ হাসিনার যারা বিচার দাবি করেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। চলেন প্রতিবেদনটি শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিবেদনের বিস্তর আলোচনা করব। তার আগে একটা ভাইয়ের কথা একটু আমরা শুনে আসতে চাই, যিনি পুরো বাংলাদেশের মানুষের বিপক্ষে গিয়ে কথা বলেছেন। আপনারা কি মনে করেন সেই মানুষটার কথা শুনে একটু বলবেন, তিনি কি আওয়ামী লীগ, জামাত ইসলাম না বিএনপি না সাধারণ মানুষ? তার যুক্তিগুলো আগে আপনাকে শুনতে হবে, তারপরেই আপনার মূল্যবান মতামতটি করবেন। তার বক্তব্যটি কিঞ্চিত অংশ আমরা একটু শুনে আসি।
না না, এভাবে আয়নাঘর হয় না। 40 ফিট মাটির নিচে চলে যায় তখন আমাকে এটা ভয় লাগে। চারতলা পর্যন্ত নিচে আসবো, গাড়ি তো ঘুরে নামতে হবে, ডাইরেক্ট নামতে পারবো না। এখন পর্যন্ত এক পয়সা এত মাটির নিচে আর কাজ করি, এখানে যা দেখলাম শুনলাম যে আয়নাঘর, আমি দেখতে আসলাম, কিন্তু এটা আয়নাঘর না। এখন হাই র্যাঙ্কসের বিল্ডিং হইলে নিচে এভাবে বেসমেন্ট হয়, এই যে লিফটের গ্যাপ আছে আপনার নিচে, এইভাবে গাড়ি পার্কিং এর সিস্টেম করে যাদের জায়গা কম তারা নিচে দোতলা তিনতলা পর্যন্ত চারতলা পর্যন্ত নিচে আছে, নিচে আছে। আমি একটা বিল্ডিং এর কাজ করছি, এটা নিচে এরকম চারতলা পর্যন্ত বেসমেন্ট আছে, বেসমেন্ট থাকে এখন, কিন্তু এটা আয়নাঘর না।
প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো শুনলেন, কোথাও যায়েন না, ভিডিও কিন্তু এখনও শুরু হয় না, আমরা মাত্র ভিতরে ঢুকতেছি। এই ব্যক্তি যে কথাটা বলল তার কথা সারমর্ম এটাই, বড় বড় বিল্ডিং করতে নিচে আন্ডারগ্রাউন্ড করা লাগে যাতে বিল্ডিংয়ের মানে কাঠামোটা ভালো হয়।
3-4 তলা পর্যন্ত নিচে করা হয় এবং সেখানে গাড়ি পার্কিংয়ের জন্য রাখা হয়। এখন এই ব্যক্তিটা যে কথাগুলো বলল, এই ব্যক্তির কথার সাথে আপনি কতটুকু একমত যে আসলেও এই জন্যই এই কাজটা করা হয়েছে, এখানে কোনো আন্ডারগ্রাউন্ড নাই? তার স্পষ্ট কথা, এটা কোনো আন্ডারগ্রাউন্ড না, এটা কোনো আয়না ঘরও না, এই কথাটা তিনি বলছেন। কিন্তু প্রত্যক্ষদর্শীরা তারা কি বলতেছে? ভিডিওর শুরুতে আপনারা একটা ক্লিপ দেখছেন যেখানে দেখানো হচ্ছে যে মানুষের হাড্ডি পাওয়া গেছে। স্ক্রিনের উপরে আপনারা কিছু পিকচার দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় সোশ্যাল মিডিয়ার তারা থাম্বনেইলে দিয়েছে যে এইখানে যে সমস্ত জিনিস পাওয়া গেছে, ছাত্রদের জুতা পাওয়া গেছে, কাপড় পাওয়া গেছে। এই সমস্ত কথাবার্তা যখন হচ্ছে, ডিবেট তৈরি হয়ে গেছে যে আসলে আয়নাঘর আছে কি নাই এটা নিয়ে। এখন আমার কথা হচ্ছে, যা ঘটে তাই কিন্তু রটে, এটা আমি বিশ্বাস করি। চলেন এইবার সর্বশেষ যে ব্যাপারটা আমি আপনাদেরকে জানাবো, যে প্রতিবেদনটি দেখার জন্য আসলে আপনারা এই ভিডিওতে ক্লিক করছেন, সেটা হচ্ছে যে ফায়ার সার্ভিস কর্মীরা, ফায়ার সার্ভিসের যে কর্মীরা সেখানে গিয়েছিল, যাওয়ার পরে সেই জায়গায় পানি সরিয়ে দেওয়ার পরে তারা যে আপডেটটা পাইছে সেটা একটু আপনাদেরকে জানাই। আমি প্রতিবেদনটি পড়ছি, আপনাদেরকে আমি স্ক্রিনশট দেখাচ্ছি। এই প্রতিবেদনটির সারমর্ম আমি বলতেছি, পরিপূর্ণ বলতে গেলে পড়তে গেলে আপনারা বিরক্ত হয়ে যাবেন, এই জন্য আমি আমার মতো করে বলতেছি। তো এইখানে যেটা বলা হচ্ছে যে ফায়ার সার্ভিসের কর্মীরা পানিটি সরাইছে, প্রতিবেদনের ভাষ্য ছিল এরকম। সরানোর পর সেখানে তারা চলে গেছে কিছু না বলেই, এবং তাদের মাধ্যমে যেটা জানা গেছে, গণমাধ্যম যেটা তাদের থেকে জানতে পারছে যে এখানে তারা কোনো কিছু পায়নি এবং তারা কোনো মন্তব্যও সেখান নিয়ে করে নাই। কিন্তু প্রত্যক্ষদর্শী যারা আছে তারা সেখানে ভিডিও চিত্রতে বারবার দেখাচ্ছে কাপড় আছে, সব কিছু আছে, মানুষের হাড্ডি আছে। কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা হঠাৎ করে আজকে গিয়ে সেখান থেকে কোনো আপডেট না দিয়েই চলে গেল, এই বিষয়টা আমার কাছে একটু রহস্যজনক লাগছে। আর যেই ব্যক্তিটার ভিডিও চিত্র আমি আপনাদেরকে দেখালাম, তিনি দাবি করছেন যে না, এখানে কোনো আয়নাঘর নাই, এটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজের জন্য এরকম করা হয়েছে। আপনি কি মনে করেন এটা কি আসলে বাস্তব? হাজার হাজার মানুষ যেখানে বলতেছে আয়নাঘর আছে, মানুষের হাড্ডি পাওয়া গেছে, মানুষের কাপড় পাওয়া গেছে, জুতা পাওয়া গেছে, তো সেই জায়গায় আপনি উল্টো কথা বলতেছেন, এটা তো মেনে নেওয়া যায় না। এটা এক ধরনের হয়তো চাল হতে পারে, তাই না? তো ফায়ার সার্ভিসের কর্মীরা কোনো তথ্য দেয় নাই, পানি সেখানে সরানো হয়েছে, নিচে আরও অনেক নিচের পর্যন্ত ফ্লোর আছে, আন্ডারগ্রাউন্ড আছে, তারা সেখানে হয়তো যেতে চায় নাই বা সেটা নিয়ে মুখ খুলতে চাচ্ছে না, এটা আমি কারণ জানি না। কিন্তু জনমত, জনগণ যারা সেখানে প্রত্যক্ষদর্শী, তারা বারবার বলতেছে যে এখানে কিছু আছে, এখানে অবশ্যই কিছু আছে। এখন আপনাদের কাছে কি মনে হয় এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যে সমস্ত কর্মকাণ্ড বর্তমান সময়ে হচ্ছে, আওয়ামী লীগকে প্রোটেক্ট করার জন্য যে সমস্ত কর্মকাণ্ড করা হচ্ছে, এটা আমাদের উপর অনেক বড় প্রভাব ফেলতে পারে, এটা আমি মনে করছি। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখন পুলিশ বলতেছে যে ফুটেজ পাঠান আমাদেরকে। কেন? গতকাল যখন গাজীপুরে এই একটা ঘটনা ঘটল, তার আগে কি পুলিশের হুঁশ ছিল না? বেনজির সাহেবের মতো মানুষ কেমনে বলে যে পুলিশ প্রোটোকল দিবে? পুলিশের কি আক্কেল গজায় নাই?
ভারত চুপ ছিল, ভারতও বিবৃতি দিচ্ছে আয়না ঘর নিয়ে। এই সোশ্যাল মিডিয়াগুলো নিউজগুলো করে না, এরা বাস্তবতাটা বলতে চায় না। কিছু টিভি চ্যানেল করতে চাইলেও তাদেরকে করতে দেওয়া হয় না। এখনও কেন আমাদের কি বলে, আমরা স্বাধীন হয়েছি তাই না, আমাদের বাক স্বাধীনতা ছাত্র ভাইরা ফিরিয়ে দিছে, তারপরেও কেন আমরা এই সমস্ত কর্মকাণ্ড সামনে নিয়ে আসতে ভয় পাচ্ছি? আমার প্রশ্ন হচ্ছে, বিপ্লবী সরকারের ভূমিকা কি এরকম হওয়া উচিত? প্রথম আলোকে নিয়ে এত ধরনের কথা হচ্ছে, সেই প্রথম আলোর সামনে কেমনে পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়? বিপ্লব বিপ্লবের মতো ঘটাতে হবে, তাছাড়া এরা বেশি বার বেড়ে যাবে। এদের সাহস অনেক বেড়ে গেছে, অনেক। আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন। কালকে যেরকম ৮০ জনরে একটানা গ্রেফতার করছে গাজীপুরে, অনেকেই পাহাড় পর্বতে চলে গেছে, অনেকে উধা হয়ে গেছে। এই অপারেশনটা ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছে, এরকমভাবে যদি প্রত্যেক জায়গায় তারা যে সমস্ত কর্মকাণ্ড ঘটাতে চাচ্ছে তাদেরকে যদি গ্রেফতার করা হয়, তাহলে দেখবেন সব ঠান্ডা। ভাষণ দিয়ে, বক্তৃতা দিয়ে, সে তো আর দেশে নাই, তো দেশে নাই, সে ক্ষমতায়ও নেই, তার পাওয়ারও নেই। তো তারা এত শক্তি কোত্থেকে পায়? কারণ আজকে আমার ভিডিওতে অনেক ভাইরা কমেন্ট করছেন, আমি বলছিলাম যে আপনারা বর্তমান আপনারা কি চান? তারা উত্তরে যেটা কমেন্ট করছে যে এই দেশের যতগুলো আইন প্রশাসনের ব্যক্তিবর্গ আছে তাদেরকে সংস্কার আগে করতে হবে, তাছাড়া কখনো আপনি আইনি শাসন চালাতে পারবেন না, কখনোই আপনি বাস্তব যে জিনিসটা সেই বিচারটা করতে পারবেন না। কারণ প্রত্যেকটা জায়গায় ১৫ বছর যাদেরকে আপা খাওয়াইছে পড়াইছে তাদেরকে ওইভাবেই ট্রেন করছে। তারা তো জানতো যে আমাদের একটা অবস্থা হবে, আমরা এক সময় ক্ষমতায় থাকবো না, তারপরে হয়তো ৫ বছর বা ২-৩ বছর বিএনপি ক্ষমতায় থাকবে, তারপরে আমাদের আবার আসতে হবে, এটা তাদেরকে ট্রেন করাই ছিল। তো এই জন্যই বেনজির সাহেব বলে যে আপনারা পুলিশকে পাশে পাবেন। পুলিশ তো পাশে ছিল। গতকাল গাজীপুরের যে ঘটনা গতকাল ঘটছে আপনারা দেখছেন, এটা তো নতুন করে বলার কিছু নেই, সব কিছু দেখাই যাচ্ছে পানির মতো স্পষ্ট ক্লিয়ার। তো এই বিপ্লবী সরকারে যদি এখনও যদি এই জিনিসটার রহস্য উন্মোচন করে ফায়ার সার্ভিসটা সেখান থেকে চলে যায় কিছু না বলে, এর মানে আমি কি বুঝবো? আমার বলেন কি বুঝবো? তো যাই হোক, আজকের এই বিশ্লেষণমূলক ভিডিও আসলে ফায়ার সার্ভিসের কর্মীরাও শেষ পর্যন্ত কিছুই জানায় নাই, আর অনেক ধরনের, কিন্তু বেশিরভাগ 95% লোকের কথা যে এখানে আয়নাঘর ছিল এবং এখানে আয়নাঘর আছে, এবং সব কিছু তো ভিডিওতে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখালাম। সেখানে কাপড় জুতা কোত্থেকে আসে এগুলো, এর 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 উত্তর কি হবে সেটা দিয়ে না আমারে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।